কেমন আছো বাচ্চারা? আশা করছি তোমরা ভালোই আছো। আজ তোমাদের ছোট্ট একটি চড়ুই পাখি আর ভয়ঙ্কর ঝড়ের গল্প শোনাবো। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এক যে ছিল এক সুন্দর সবুজ বন, যেখানে ছিল উঁচু উঁচু গাছ, রঙিন ফুল আর ঝকঝকে স্রোতবাহী নদী। সেই বনে বাস করত এক ছোট্ট চড়ুই পাখি, যার নাম ছিল চিরপি। চিরপি তার গান দিয়ে বনভূমিকে আনন্দে ভরিয়ে রাখত। প্রতিদিন সকালে সে উঁচু গাছের ডালে বসে গান গাইত, আর সেই গান শুনে জেগে উঠত সারা বনজীবন। তার গান শুনে খরগোশেরা লাফাতো, কাঠবিড়ালিরা নাচত আর ঘুমকাতুরে পেঁচারা হেসে উঠত। একদিন সকালে চিরপি আকাশে উড়ছিল। হঠাৎ সে লক্ষ্য করল আকাশ কালো মেঘে ঢেকে গেছে আর বাতাস খুব জোরে বইছে। পাতাগুলো ঝাঁকুনি খাচ্ছে, চারপাশে এক গম্ভীর ভাব। চিরপি ভাবল,
কি ভয়ঙ্কর বড় এক ঝড় আসছে।
সব প্রাণীরা দ্রুত নিরাপদ আশ্রয় খুঁজতে লাগলো। খরগোশরা গর্তে ঢুকে পড়ল, কাঠবিড়ালিরা গাছের কোঠরের ভেতরে ঢুকে গেল, আর প্রজাপতিরা বড় পাতার নিচে লুকিয়ে পড়ল। চিরপিও আশ্রয়ের খোঁজে উড়তে লাগলো। এমন সময় সে এক দুর্বল কণ্ঠস্বর শুনতে পেল,
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও!
চিরপি নিচের দিকে তাকিয়ে দেখল এক ছোট্ট সবুজ শুঁয়োপোকা একটা পাতার কোণে লেগে আছে। বাতাস এত জোরে বইছিল যে সে যে কোনো মুহূর্তে উড়ে যেতে পারে। চিরপি ডেকে উঠল,
তুমি আমার সঙ্গে চলে এসো, এখানে থাকা নিরাপদ নয়।
শুঁয়োপোকাটি কাঁপতে কাঁপতে বলল, আমি খুব ভয় পাচ্ছি চিরপি, আমি উড়তে পারি না, আর কোথায় যাব তাও জানি না। চিরপি একটু ভেবে বলল,
তুমি আমার পিঠে উঠে পড়ো, আমি তোমায় নিরাপদ জায়গায় নিয়ে যাব।
সাবধানে শুঁয়োপোকাটি চিরপির কোমল পালকে উঠে পড়ল। চিরপি ডানায় ভর দিয়ে ঝড়ের মধ্যে ধীরে ধীরে উড়ে গেল এক বড় গাছের কোঠরের দিকে, যেখানে অনেক ছোট্ট প্রাণী আশ্রয় নিয়েছিল, যেটি ছিল আরামদায়ক, গরম এবং একদমই নিরাপদ। শুঁয়োপোকাটি হাঁপ ছেড়ে বাঁচল আর বলল,
ধন্যবাদ চিরপি, তুমি না থাকলে আমি আজ কি করতাম তাও জানি না।
চিরপি হেসে বলল,
আমাদের সবাইকে একে অপরকে সাহায্য করতে হবে, কেউ ছোট নয়।
রাতভর ঝড় চলল, বিদ্যুৎ চমকালো, বজ্রে গর্জন করে উঠল, কিন্তু গাছের কোটরের ভেতরে সবাই ছিল শান্ত এবং নিরাপদ। পরের দিন সকালে সূর্য আবার উঠল আর বনভূমি জ্বলজ্বল করছিল বৃষ্টির ফোঁটায়। চিরপি আর শুঁয়োপোকা বাইরে বেরিয়ে এলো মুক্ত বাতাস উপভোগ করতে। সেই দিনের থেকেই চিরপি এবং শুঁয়োপোকা খুব ভালো ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছিল। চিরপি গান গাইত আর শুঁয়োপোকা মন দিয়ে সেটি শুনত। আর একদিন শুঁয়োপোকাটি রূপ নিল এক রঙিন প্রজাপতির। সে উড়ে চিরপির চারিপাশে ঘুরতে লাগলো আর বলল, তুমি আমাকে বাঁচিয়েছিলে চিরপি, এখন আমি তোমার সঙ্গে উড়তে পারি। দুজনে একসাথে উড়ে বেড়াতে লাগলো আর বনভূমি জুড়ে ছড়িয়ে দিল আনন্দ আর ভালোবাসা। তো বাচ্চারা, আমরা এই গল্পটি থেকে একটা জিনিস শিখলাম, ভালোবাসা ও সহানুভূতির মূল্য অনেক। যত ছোটই হোক, কারো পাশে দাঁড়ানো পৃথিবীকে অনেক সুন্দর করে তুলতে পারে। আমার গল্প এখানেই শেষ হলো। আশা করছি গল্পটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। আবার ফিরবো নতুন একটা গল্পের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।